হ্যালো এভরিওয়ান, সকাল থেকে হয়তো আপনারা news পাচ্ছেন যে স্টক মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু ক্র্যাশ করছে। সেন্সেক্স প্রায় পঁচিশশো পয়েন্ট ক্র্যাশ করেছে এবং নিফটি ফিফটি প্রায় সাতশো পয়েন্ট ক্র্যাশ করেছে এবং যেটা দেখা যাচ্ছে প্রায় সতেরো লাখ কোটি টাকা এখনো পর্যন্ত মার্কেট থেকে চলে গেছে। সো পুরো ইন্ডিয়ান মার্কেট শুধুমাত্র নয়, পুরো গ্লোবাল মার্কেট এই যে স্টক মার্কেট ক্র্যাশের সামনাসামনি হচ্ছে। জাপান জাপান হচ্ছে জেনে রাখুন যে গত মাসে হাইয়েস্ট পজিশনে ছিল, মানে টপ হাই লাগিয়েছিল জাপান, প্রায় টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এই মুহূর্তে ডাউন চলছে, অর্থাৎ প্রেজেন্ট যে হাই ছিল সেখান থেকে প্রায় কুড়ি পার্সেন্ট নিচে ক্র্যাশ করেছে জাপানের যে স্টক মার্কেট রয়েছে। এবং শুধুমাত্র জাপান নয়, তার সঙ্গে সঙ্গে আপনি যদি ইউএস স্টক মার্কেট দেখেন সেটাও কিন্তু নেগেটিভে দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা যদি দেখি ফ্রান্সের স্টক মার্কেট, এছাড়া আপনার Indian stock market, Taiwan stock market, each and every stock market আপনি দেখবেন যে ক্র্যাশ করেছে লাস্ট দুদিনে। তো এর মেন রিজন কি, কেন ক্র্যাশ করছে, সো ডিটেলসে এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেন স্টক মার্কেট ক্র্যাশ করছে, ভবিষ্যতে স্টক মার্কেটের সিচুয়েশন কি হতে পারে, আর এর পেছনে অ্যাকচুয়াল রিজন কিগুলো রয়েছে, ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। দেখুন, ইন্ডিয়ান স্টক মার্কেট দুটো প্ল্যাটফর্ম রয়েছে স্টক মার্কেটের জন্য, একটা হচ্ছে সেন্সেক্স আর একটা হচ্ছে নিফটি। আগস্ট পাঁচ মানে আজকে যখন আমি ভিডিও রেকর্ড করছি তখন আমি দেখতে পাচ্ছি যে স্টক মার্কেট কমপ্লিটলি ক্র্যাশ করেছে। প্রায় বলা হচ্ছে যে টু পার্সেন্ট এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি প্রায় টু পার্সেন্ট কিন্তু স্টক মার্কেট আমাদের যে পিক ছিল সেখান থেকে নিচের দিকে নেমে এসছে। এর মেন রিজন যেটা বলা হচ্ছে যে ইউএসএ রিসেশন আসতে চলেছে এবং মিডিল ইস্টে কিছু টেনশন বাড়ছে। সো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে মিডিল ইস্টে কি হচ্ছে আর ইউএসএ কেন রিসেশন আসতে চলেছে। এছাড়া আপনারা জানেন যে দেখুন স্টক মার্কেটে তিনটে বেসিক্যালি কোম্পানিজ থাকে, একটা হচ্ছে large cap company, mid cap company এবং স্মল ক্যাপ কোম্পানি। যেটা সব থেকে বেশি ডাউনশিপে চলছে সেটা হলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানি। প্রায় টু পার্সেন্ট মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানি ডাউন হয়েছে লাস্ট আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। মিড ক্যাপ কোম্পানি এবং স্মল ক্যাপ কোম্পানি কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। দেখুন সেন্সেক্সের টোটাল যদি আমরা এখন দেখি প্রায় সেভেন্টি ফোর, মানে সেন্সেক্স দেখুন সেভেন্টি ফোর থেকে direct seventy four seventy nine sorry seventy nine থেকে ডাইরেক্ট আপনি দেখতে পাচ্ছেন উনিশশো পয়েন্ট কিন্তু নিচে গেছে। এখন যখন ভিডিও তৈরি করছি তখন প্রায় পঁচিশশো পয়েন্ট কিন্তু অলরেডি সেন্সেক্স ডাউনে গেছে। এবং লাস্ট কয়েকটা দিনের আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন সেন্সেক্স কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে এই এই প্রিভিয়াস সেশন মানে এর আগের যে সেশনটা ছিল, যে উইকটা গেছে, সেখানে টোটাল চারশো সাতান্ন লাখ কোটি টাকা ইনভেস্টেড ছিল বিভিন্ন ইনভেস্টারদের, আর সেটা কমে গিয়ে হয়ে গেছে প্রায় four forty seven lakh crore, অর্থাৎ একদিনে প্রায় দশ লাখ কোটি টাকার কাছাকাছি কিন্তু ইনভেস্টারদের মানি মার্কেট থেকে বেরিয়ে গেছে।
তো বুঝতেই পারছেন তাহলে কত বড় একটা ক্র্যাশ স্টক মার্কেটে হয়েছে। বাট এক্ষেত্রে সব থেকে বড় রিজন যেটা বলা হচ্ছে সেটা হলো গ্লোবাল মার্কেটের ডাউন। দেখুন, গ্লোবাল মার্কেট কন্টিনিউয়াসলি ডাউন হচ্ছে। গ্লোবাল মার্কেটের মধ্যে জাপানের আপনি যদি দেখেন, জাপানে প্রায় আপনি ধরুন টোয়েন্টি পার্সেন্ট রেকর্ড হাই থেকে টোয়েন্টি পার্সেন্ট জাপান কিন্তু ডাউনে গেছে। এর মেন রিজন যেটা বলা হচ্ছে, জাপানে ব্যাংক অফ জাপান যেটা ছিল তারা গত গত কয়েক মাসে কখনো কিন্তু ইন্টারেস্ট রেটকে ইনক্রিজ করেনি, বাট জুলাইয়ের একত্রিশ তারিখ জাপানের সমস্ত ব্যাংক তাদের ইন্টারেস্ট রেটকে ইনক্রিজ করেছে, যার যার কারণে জাপানে প্রায় তেত্রিশটা ইন্ডাস্ট্রি এরকম রয়েছে তারা কমপ্লিটলি এফেক্টেড হচ্ছে। এবং জাপানের যে এই ইন্টারেস্ট রেট হাইক হলো, এটা দু হাজার সাতের পরে এটা সেকেন্ড টাইম হলো, অর্থাৎ দু হাজার সাতের আগে এর আগে কোথাও কিন্তু জাপানে এই ধরনের ইন্টারেস্ট রেট কিন্তু হাইক হয়নি। এটা সেকেন্ড টাইম হলো দু হাজার সাতের পরে, যে দু হাজার চব্বিশে গিয়ে লাস্ট সতেরো বছরে জাপানে কখনো কিন্তু ইন্টারেস্ট রেটকে হাই করা হয়নি, যেটা এখন করা হলো। সতেরো বছরে প্রথমবার জাপানে ইন্টারেস্ট রেট হাই হলো। আর যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে জাপানের যে কারেন্সি সেটা কিন্তু কমপ্লিটলি আস্তে আস্তে স্ট্রং হচ্ছে, ডলারের তুলনায় জাপানের কারেন্সি স্ট্রং হচ্ছে। এবং ডেটা রিলিজ যেটা বলছে যে জাপান আস্তে আস্তে কারেন্সির দিক দিয়ে আমরা যদি দেখি স্ট্রং হচ্ছে, কিন্তু আপনি অন্যান্য ইন্ডাস্ট্রি রেসপেক্টে দেখুন তাদের কিন্তু এক্সপোর্ট যথেষ্ট পরিমাণে কিন্তু ডাউনে যাবে, আর যার কারণে স্টক মার্কেট ক্র্যাশ করছে। এবার যদি ইউএস এর কথা দেখি, দেখুন ইউএসএ রিসেন্টলি আনএমপ্লয়মেন্ট নিয়ে যথেষ্ট আলোচনা চলছে। আনএমপ্লয়মেন্ট রেট ইউএস এর কিন্তু যথেষ্ট ডাউন হচ্ছে, প্রায় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট জুলাইতে ছিল লাস্ট তিন বছরে, এবং সেটা কন্টিনিউয়াসলি জুন মাসে ছিল ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেটা কন্টিনিউয়াসলি বাড়ছে। আনএমপ্লয়মেন্ট রেট কন্টিনিউয়াসলি বাড়ছে এবং যেটা মনে করা হচ্ছে যে ইউএস এর যে ফেডারেল রিজার্ভ ব্যাংক রয়েছে তারা হতে পারে ইন্টারেস্ট রেটকে কমাবে। তাহলে ইন্টারেস্ট রেটকে কমালে সবাই ওয়েট করে বসে আছে যদিও যে হচ্ছে ফেড ফেড ব্যাংক যেটা রয়েছে ইউএস এর, তারা ইন্টারেস্ট রেটকে কমালে জব জেনারেশন তৈরি হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন তৈরি হবে এবং কোম্পানির গ্রোথ আসবে। বাট সেখানে এমপ্লয়মেন্ট রেট যেহেতু এখন জাম্প হচ্ছে, এখনো পর্যন্ত ফেডারেল ব্যাংক থেকে সেরকম কোনো রিপোর্ট আসছে না, তো তাই জান তাই জন্য দেখা যাচ্ছে যে গ্লোবাল মার্কেটে ইউএস মার্কেটও কন্টিনিউয়াসলি ডাউনশিপে যাচ্ছে। এবং যেটা বলা হচ্ছে এখনো পর্যন্ত টিল এই ইউএস রিসেশনের যে ফ্যাক্টর, সেই ফ্যাক্টরের কারণে প্রায় সতেরো লাখ কোটি টাকা মার্কেট থেকে, ইন্ডিয়ান মার্কেট থেকে সতেরো লাখ কোটি টাকার কাছাকাছি কিন্তু এখনো পর্যন্ত ওয়াইপ অফ হয়ে গেছে, বেরিয়ে গেছে। অর্থাৎ যারা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার ছিল বা এফপিআই যারা ছিল তারা টাকা নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। এবং গোল্ডম্যান স্যাক্স, আপনারা জানেন সব থেকে বড় ইকোনমিস্ট কোম্পানি, এখানকার যে গোল্ডম্যান স্যাক্স তারা কন্টিনিউয়াসলি ইনভেস্ট করতে থাকে বড় বড় জায়গায়। তো তাদের যে ইকোনমিস্ট রয়েছে তারা বলছিল যে ইউনাইটেড স্টেটসের রিসেশন রিস্ক কিন্তু পনেরো পার্সেন্ট ছিল, মানে গত মাসে যদি দেখো পনেরো পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিসেশনের কথা বলা হচ্ছিল, সেটা বেড়ে বলা হচ্ছে পঁচিশ পার্সেন্ট চান্স আছে এখন এই মুহূর্তে ইউএসএ একটা রিসেশন আসতে পারে, এবং সেই রিসেশনের এফেক্ট পুরো গ্লোবালি কিন্তু ইম্প্যাক্ট আসবে। এর সঙ্গে সঙ্গে মানে ইউএসএ রিসেশন চলছিল, তার সঙ্গে সঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি যে মিডিল ইস্টেও কিন্তু টেনশন স্টার্ট হয়ে গেছে। মিডিল ইস্টে আপনারা জানেন ইরান আর ইসরায়েলের মধ্যে কন্টিনিউয়াস একটা টেনশন চলছে, ইরানের একটা ইস্যু চলছে, আপনারা জানেন ওখানে যে ইরানিয়ান যে প্রেসিডেন্ট সে নিউলি ইলেক্টেড প্রেসিডেন্ট রয়েছে, ইব্রাহিম রাইসিকে ইব্রাহিম রাইসির মৃত্যু হয়েছে, হামাসের যে পলিটিক্যাল চিফ ছিল তাকে মেরে দেওয়া হয়েছে, তো মোসাদের মাধ্যমে তাকে মারা হয়েছে। তো ইসরায়েল আর ইরানের মধ্যে একটা টেনশন কিন্তু কন্টিনিউয়াস চলছে এবং এখানে মিডিল ইস্টে বলতে পারেন হিজবুল্লাহ কন্টিনিউয়াস স্ট্রাইক করে যাচ্ছে ইসরায়েলের ওপরে। এবং বাইডেন, আপনারা জানেন ইউএস এর যে প্রেসিডেন্ট রয়েছে, তিনি ইউএস এর সমস্ত যে বড় বড় যে ওয়ারশিপগুলো ছিল সেগুলো ইরানের দিকে অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো মিডিল ইস্টে যে কোনো সময় যুদ্ধের একটা আশঙ্কা আছে, আবার যদি যুদ্ধ লেগে যায় তাহলে গ্লোবালি একটা টেনশন তৈরি হয়ে যাবে, এক্সপোর্ট চেন কমপ্লিটলি ব্লাইন্ড হয়ে যাবে। তো পরবর্তীকালে এটা হতে পারে যে এই স্টক মার্কেট আরো ডাউনশিপে যেতে পারে। এছাড়া দুটো কারণ ছাড়াও আরো একটা কারণ যেটা বলা হচ্ছে সেটা হলো যে মার্কেট যথেষ্ট হাই হয়ে গেছিল। আমরা জানি যে এই লাস্ট কয়েকটা কোয়ার্টারে আমাদের যে কোম্পানিগুলো রয়েছে, যেরকম আপনি ধরুন রেলওয়ের যে কোম্পানিগুলো রয়েছে বা আদার্স যে কোম্পানিগুলো রয়েছে, তারা সেরকম ভালো কিছু প্রফিট গেইন করতে পারেনি। তার সত্ত্বেও তাদের যে প্রাইস সেটা কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছিল, অর্থাৎ যে ভ্যালুয়েশন থাকার দরকার ছিল সেই ভ্যালুয়েশন কিন্তু সেই কোম্পানিগুলোর ছিল না। বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে কিছু কোম্পানি ছিল যাদের ভ্যালুয়েশন যথেষ্ট হাই ছিল, অতটা ভালো ছিল না, প্রফিট এতটা ভালো ছিল না, কোম্পানি এতটা ভালো নয়, তা সত্ত্বেও তাদের যে স্টক প্রাইস সেটা কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছিল। সেটা ডিফেন্সের কিছু স্টককে আমরা বলতে পারি, রেলওয়ের কিছু স্টককে আমরা বলতে পারি, সেগুলো প্রাইস প্রফিট এতটা ভালো নয় কিন্তু তাও সেটা কন্টিনিউয়াসলি রান হচ্ছিল, উপরের দিকে যাচ্ছিল। তো এখান থেকে বোঝা যায় ভ্যালুয়েশন যথেষ্ট হাই হয়ে গেছিল, তো একটা কারেকশন দরকার ছিল, মানে ওই সেম ভ্যালুয়েশনে নিয়ে আসার দরকার ছিল। সেই কারেকশনটা বলা হচ্ছে যে এই স্টক মার্কেট ক্র্যাশের মাধ্যমে সেই কারেকশনটা কোথাও না কোথাও হয়েছে। এবং বিভিন্ন ইকোনমিস্ট বলছিল যে স্টক মার্কেটের যে রিটার্ন দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণে হয়ে গেছিল ডিউ টু the valuation. বিভিন্ন স্টক কোম্পানির ভ্যালুয়েশন বাড়ার কারণে তাদের কিন্তু আমাদের রিটার্ন কিন্তু পার্সেন্টেজ বেড়ে যাচ্ছিল, কিন্তু সেই অনুযায়ী যে প্রফিট গ্রোথ দরকার ছিল সেই প্রফিট গ্রোথ কিন্তু সেই মতো করে কোম্পানিগুলো দেখাতে পারেনি। অর্থাৎ কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট এসছিল সেই রেজাল্ট কিন্তু এতটা ভালো ছিল না। তো রেজাল্ট ভালো নয়, অন্যদিকে ইউএস এর একটা রিসেশনের টেনশন আছে, তারপরে মিডল ইস্টের অলরেডি টেনশন চলছে। তো এসবের মধ্যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যারা রয়েছে তারা জুন মাসে প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করেছিল, কিন্তু এই যে প্রেজেন্ট যে সিচুয়েশন সেই সিচুয়েশন খুব একটা ভালো সিচুয়েশন নয়। তাই জন্য আমরা যদি দেখি প্রায় সতেরো হাজার কোটি টাকা লাস্ট আজকের দিনে সতেরো হাজার কোটি টাকা কিন্তু এই জুন থেকে আমরা যদি দেখি যে কন্টিনিউয়াসলি কিন্তু সেই টাকা কিন্তু ওয়াইপ আউট হচ্ছে। এবং ইলেকশনের সময় প্রায় সতেরো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট এসেছিল মে মাসে, জুন মাসে আমরা দেখলাম। আর এখন আমরা কি দেখতে পাচ্ছি যে জুলাই মাসে আমরা কি দেখতে পেলাম, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রায় দশ লাখ কোটি টাকার কাছাকাছি কিন্তু মার্কেট থেকে টাকা নিয়ে বেরিয়ে গেছে। তো এখন অবভিয়াসলি এই যে বেরিয়ে গেল, এতে কি হবে, মার্কেট অনেকটা নিচের দিকে যাবে, একটা কারেকশন ডেভেলপ হবে। বাট এখানে প্যানিক হওয়ার কিছু নেই, আবার মার্কেট কমপ্লিটলি উঠে আসবে। রুপি যেটা দেখা যাচ্ছে ডলারের এগেনস্টে একটু লো হয়ে গেছে, রুপির যে প্রাইস সেটা কিন্তু কমে গেছে, কারণ ডলার প্রচুর পরিমাণে মার্কেট থেকে বেরিয়ে গেছে। তো রুপির যে ভ্যালুয়েশন, রুপির যে ভ্যালু সেটা কিন্তু আমরা যদি দেখি যে আস্তে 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 কিন্তু রুপির ভ্যালুটা কিন্তু আমরা যদি দেখি সেটা কিন্তু হচ্ছে ডিক্রিজ হচ্ছে। তো সেই বেসিসে আপনি যদি দেখেন তো স্টক মার্কেটে ক্র্যাশ কেন হচ্ছে তার পেছনে তিনটে রিজন তাহলে বোঝা যাচ্ছে। একটা হচ্ছে জাপান তার ব্যাংক প্রাইস কন্টিনিউয়াসলি ইনক্রিজ করেছে, এদিকে মিডল ইস্টে টেনশন চলছে, ওইদিকে ইউএসএ রিসেশনে আসার চান্স রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটের ভ্যালুয়েশন যথেষ্ট হাই ছিল, সেটা কারেকশনও দরকার ছিল, তো সেটাই কিন্তু হয়েছে। That's the reason যে স্টক মার্কেট আস্তে আস্তে নিচের দিকে এসছে এবং ক্র্যাশ হয়েছে কিছুটা হলেও। বাট এই স্টক মার্কেট বেশি দিন এরকম অবস্থা থাকবে না, আস্তে আস্তে আরও ইনক্রিজ করবে, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই বদলাবে। যদি এই টেনশনগুলো সমস্ত কিছু ঠিক হয়ে যায় তাহলে আস্তে আস্তে স্টক মার্কেট আবার উপরের দিকে আসতে থাকবে। সো হোপফুলি ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে স্টক মার্কেট কেন ক্র্যাশ করছে, কি জন্য হচ্ছে, ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলোকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you so much. আপনার সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.